ভাইয়া আবুল কাসেম ফেরদৌসী ইরানের একজন মহাকবি, তিনি লিখেছিলেন শাহনামা, সুলতান মাহমুদের অনুরোধে। শাহনামা শব্দের অর্থ রাজা বাদশাদের ইতিহাস, তাই তো? এই মহাকাব্যটা উনি লিখছেন। তাহলে এই শাহনামা একটা মহাকাব্য লিখছেন কে? ফেরদৌসী। তাহলে ফেরদৌসী হচ্ছেন কর্তা। তাহলে আমরা প্রথমত বুঝে গেলাম কর্তা নির্ণয় করতে হবে, দ্বারা দিয়ে কর্তৃক থাকার কারণে হয়ে যাবে হলো কর্তায় তৃতীয়া। এখন বললো ঘোড়ায় গাড়ি টানে। আচ্ছা ভাইয়া, গাড়ি টানার কাজ করতেছে কে? ঘোড়া। তো ঘোড়া যেহেতু কাজ করতেছে সে হবে এখানকার কর্তা। আবার এখন এখানে অ আছে দেখেন, সপ্তমী বিভক্তি, তাহলে কি হবে? কর্তায় সপ্তমী। বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ভাইয়া ধানটা খাইছে কে? বুলবুলি। তো বুলবুলি যেহেতু ধান খাওয়ার কাজটা করছে, এখানে ক্রিয়া সম্পাদন করছে, সো ও হলো বুলবুলি হলো এখানকার আবার কর্তা, তে থাকার কারণে এটা আবার সপ্তমী। এরপরে আসেন ডাক্তার ডাকো। অনেকে বলবেন ভাইয়া ডাক্তার ডাকো এটা তো র ষষ্ঠী হবে না, ষষ্ঠী হবে না। কেন হবে না বলছি। দেখেন ডাক্তার ডাকো, যদি প্রশ্ন হয় কাকে ডাকো, ডাক্তার ডাকো, তাহলে আমরা পাইলাম এখান থেকে কর্ম, আর কর্মে হলো শূন্য। এখন অনেকে বলবেন ভাইয়া র সমান সমান কি বিভক্তি? ষষ্ঠী বিভক্তি। মনে রাখেন বিভক্তি বাদ দিয়ে দিলে শব্দ থাকে, বিভক্তি বাদ দিয়ে দিলে কি থাকবে? শব্দটা থেকে যাবে। একটা শব্দের সাথে বিভক্তি যুক্ত হয়, বিভক্তি শব্দ গঠন করে না। কথা বোঝার চেষ্টা করেন, বিভক্তি কি করে না? শব্দ গঠন করে না। বিভক্তি শব্দের সাথে যুক্ত হয়ে বাক্যের অর্থ তৈরি করে, এটা আমরা জানি। বিভক্তি যেহেতু শব্দ তৈরি করে না, শব্দের সাথে যুক্ত হয়, অর্থাৎ একটা শব্দ আগে থেকেই থাকবে, শব্দ এক্সিস্ট করবে, তার সাথে বিভক্তি গিয়ে যুক্ত হবে মেহমান হিসেবে। তাহলে শব্দটা হলো এখানে ডাক্তার। কথা বুঝতে পেরেছেন? আপনি যদি র বাদ দিয়ে দেন ওটা হবে ডাক্তার। বুঝে থাকলে বলেন, রকে যদি বিভক্তি কাউন্ট করেন তাহলে শব্দ থাকে না, শব্দ আহত হয়। এই জন্য আমি রকে কি করবো না, এখানে বিভক্তি কাউন্ট করবো না, এটা শব্দের অংশ। সো ডাক্তার ডাকো। মেসেজ ক্লিয়ার? কর্মে শূন্য হয়ে গেল। এরপরে আসেন যদি আগে বাড়ি, আগে বাড়লে কি পায়? লাঙল দ্বারা জমি চাষ করা হয়। ভাইয়া লাঙল কি এখানে? লাঙল হলো যন্ত্র, সহায়ক বা উপায়। তাহলে আমরা যন্ত্র সহায়ক বা উপায় হলে আমরা তারে কি বলি? আমরা বলি করণ, দেন তার সাথে হবে তৃতীয়া। শিকারী বিড়াল গোফে চেনা যায়। গোফ হলো শিকারী বিড়াল চিনবার উপায়, লিখে দিছি। গোফ কি? শিকারী বিড়াল চিনবার উপায়। উপায় হিসাবে এটা হয়ে যাবে কি করার ভাইয়া? এটা হয়ে যাবে করণ কারক, এবং এ থাকার কারণে এটা হবে আপনার সপ্তমী। উপায়টা ব্র্যাকেট করে দিই। লোকটা জাতিতে বৈষ্ণব, that's an excellent question. আপনারা প্রশ্ন করুন ভাইয়া এটা তো কোনো কারকের দিকে ফেলতে পারতেছি না। না, অবশ্যই হবে। খেয়াল করে দেখেন, লোকটা যে বৈষ্ণব তারে চিনছি আমি, হয় তার গেরুয়া পশম দেখে, না হয় তার মাথার টিকি দেখে, না হয় তার গলার মধ্যে পুঁতির মালা, না হয় তার শরীরের মধ্যে পৈতা, সামথিং এলস কিছু একটা আছে। সুতরাং আমি কোনো না কোনো উপায়ে আমি তাকে কি করছি, আমি তাকে আইডেন্টিফাই করছি সে হচ্ছে বৈষ্ণব। সুতরাং লোকটা জাতিতে বৈষ্ণব, এটা উপায় হিসেবে ব্র্যাকেট দিয়ে দিলাম, কি হয়ে যাবে? করণ কারক হয়ে যাবে। তারপরে আসেন ভিখারিকে ভিক্ষা দাও, ধোপাকে কাপড় দাও। দুটো উদাহরণ পাশাপাশি আছে, ভালো লাগছে দেখা, খেয়াল করেন ভাই। আপনি ভিখারিকে ভিক্ষা দিলে কখনোই পাবেন না, ধোপাকে কাপড় দিলে ফিরে পাবেন।
দেখেন তো, প্রথমত দুটোকে কর্ম করা যায় কিনা। কাকে ভিক্ষা দাও? ভিখারিকে। কাকে কাপড় দাও? ধোপাকে। আমরা বলেছিলাম যদি ক্রিয়াকে আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তখন আমরা কর্ম পাই। এখন এই দুইটাকে প্রথমত আমরা চাইলে কর্ম করতে পারি কিনা। ভিখারিকে ভিক্ষা দাও, কাকে ভিক্ষা দাও? ভিখারিকে। কাকে কাপড় দাও? ধোপাকে। ফার্স্ট সেন্স এটাকে আপনি কি করা যাবেন? আপনি কর্মে নিতে পারবেন। কিন্তু বিতর্ক হলো এরপরে। বিতর্কটা কি? বিতর্ক হলো এই, যদি আপনি ভিখারিকে ভিক্ষা দেন চিরকালের মতো হয়ে যাবে, আপনি তাকে দান করে দিলেন, আপনি তাকে সম্প্রদান করলেন, আর ফিরে পাবেন না। সো ফিরে না পাইলে তখন আর তাকে কর্ম বলবেন না, তখন তারে বলবেন সম্প্রদান। কথা বুঝতে পেরেছেন? আবার দেখেন, ধোপাকে আপনি কাপড় দিয়ে দিয়েছেন কিন্তু চিরকালের মতো দেন নাই, আপনি আবার ফিরে পাবেন, ফিরে পাবেন আপনি। যদি আপনি ফিরে পান সেক্ষেত্রে আর সম্প্রদান বলবেন না, সেক্ষেত্রে তাকে আপনি কর্মই রেখে দিবেন। কথা কি বুঝতে পেরেছেন? মেসেজ ক্লিয়ার হয়ে গেছে? যদি মেসেজ ক্লিয়ার হয়ে যায় তাহলে আপনি এটাকে সম্প্রদান বলছেন, এটাকে কর্ম বলছেন। এখন আসেন, এখানেও কে, এখানেও কে। এখন প্রশ্ন হলো ভাইয়া, দ্বিতীয় বিভক্তি যেটা দ্বিতীয় বিভক্তি সেটাও পড়ছি আমরা কে, যেটা চতুর্থী বিভক্তি সেটাও পড়ছি কে। আচ্ছা, তাহলে কখন দ্বিতীয় বলবো, কখন চতুর্থী বলবো? মনোযোগ দেন, একবার বলবো, দ্বিতীয়বার বলবো না। আপনি সব সময় কে যখন পাবেন তখন দ্বিতীয় বলবেন সব সময়। শুধুমাত্র সম্প্রদান হয়ে গেলে তাকে আর দ্বিতীয় বলবেন না, তখন শুধুমাত্র তাকে কি বলবেন? চতুর্থী বলবেন। যদি আপনি কে পান সবসময় দ্বিতীয় বলবেন, আর যদি সম্প্রদান হয় কারোটা তখন চতুর্থী বলবেন। কেমনে মনে রাখবেন? খেয়াল করে দেখেন। তাহলে আমরা এখানে এই সম্প্রদানকে বলবো হচ্ছে চতুর্থী, আর এখানে কে ওকে বলবো হচ্ছে দ্বিতীয়া। আচ্ছা ভাইয়া, সম্প্রদান বানানটা, কর্ম বানানটা সাইজে কোনটা বড়? সাইজে সম্প্রদান বড়। বড়র জন্য 4, ছোটর জন্য 2। 4 বড়, 2 ছোট, বড়র জন্য বড়টা, ছোটর জন্য ছোটটা। এটাই বুঝাইছি, মনে রাখবেন। শুধুমাত্র সম্প্রদানের বেলায় চতুর্থী বলবেন, বাকি অলওয়েজ দ্বিতীয় বলবেন।